এসআইআর আবহে এবার ভোটার অধিকার রক্ষা কেন্দ্র সিপিএম এর তরফে।
বছর ঘুরলে বিধানসভা নির্বাচন বঙ্গে, আর তার মধ্যেই ভোটার তালিকাকে পরিচ্ছন্ন করতে এসআইআর আবহ। এই অবস্থায় হারানো জনসমর্থন ফেরত পেতে একদিকে জনসংযোগ, অন্যদিকে সাধারণ ভোটারদের সুবিধায় ভোটার অধিকার সুরক্ষা কেন্দ্র কর্মসূচির আয়োজনে সিপিএম। ক্যাম্প করা হলো দক্ষিণ কলকাতার পাটুলি এবং যাদবপুরে। এই ক্যাম্প থেকে ভোটাররা মিলিয়ে দেখে নিতে পারবেন 2002-এর ভোটার তালিকায় নাম রয়েছে কিনা। উপস্থিত ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
পাটুলির কেন্দুয়া শান্তি সংঘে ইতিমধ্যেই সুজন চক্রবর্তী তিনি এসেছেন। ভোটার অধিকার রক্ষা কেন্দ্রে তিনি নিজে উপস্থিত হয়েছেন সকাল থেকে, একদিকে যখন পাটুলি, অন্যদিকে যাদবপুরের সংস্কৃতি চক্রেও। মূলত এই ক্যাম্প করার প্রধান উদ্দেশ্য হচ্ছে এই অঞ্চলের যারা সাধারণ মানুষ রয়েছেন, বাসিন্দারা রয়েছেন, তাদের প্রত্যেকের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে কিনা তা খুব অনায়াসেই মিলিয়ে নিতে পারবেন তারা।
সিপিএমের উদ্যোগে খুশি ভোটাররাও। 2002-এর তালিকায় নাম দেখতে পাওয়ায় অনেকেই উদ্বেগমুক্ত।
হ্যাঁ, সব মানুষেরই সুবিধা হবে, যারা যারা আসবে সবারই সুবিধা হবে।
আজকে এলেন এখানে নাম দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, না দেখা হয়নি এখনো, দেখবো পুরোভাবে। হ্যাঁ।
এটা সিপিএমের উদ্যোগে যেটা হচ্ছে সেটা এক বাক্যে বলবো, এটা খুব ভালো কাজ করছে। কারণ আমরা সাধারণ লোক, আমরা তো ঘরের মধ্যে থাকবো, আমরা তো জানতে পারছি না। সেই জন্য আজকে ক্যাম্পে এসেছি এই দেখতে, আমি আমার পরিবারের নামটা আছে কিনা। এসে দেখলাম যথারীতি 2002-এ আছে, কিন্তু যেহেতু আমার ছেলে ছোট সেই জন্য ছেলের নামটা 2025 আছে।
যদিও সবাই খুশি নয়, যেমন পাটুলির বাসিন্দা অরিন্দম বসু, পেশায় রাজ্য সরকারি কর্মী। 2002-এর তালিকায় তার পরিবারের সবার নাম থাকলেও নেই খোদ গৃহকর্তার নাম। জানেন না এসআইআরে কি কি নথি দেখাতে হয়, আর এতেই উদ্বেগ অরিন্দম বসুর।
2000 সালে নাম নেই আমার, আমি সরকারি চাকরি করি এমনি।
আচ্ছা, 2002-তে নাম নেই।
না,
আচ্ছা, তো এখন কি বলছে ওনারা, মানে কি জমা দিতে হবে, কি কাগজ?
বুঝতে পারছি না কি করবো। 2002 সালে নাম নেই।
2000, আপনার বাবা মায়ের নাম?
বাবা তো মারা গেছে, দু মার নাম আছে শুধু।
মায়ের নাম আছে, সেটা কি 2002-তেই আছে?
হ্যাঁ, দুইতে আছে। মনে হচ্ছে না, অ্যাকচুয়াল মনে হচ্ছে, আমার যতটুকু মনে হয় আমার বাবার নামটা কাটতে গিয়ে আমার নামটা কেটে দিয়েছি।
এই আবহে একজন বৈধ ভোটারের নামও বাদ দেওয়া যাবে না বলে ফের দলীয় অবস্থান স্পষ্ট করলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
লোকে আসছে এবং তার উদ্বেগ প্রকাশ করছে, লিস্ট খুঁজে বেড়াচ্ছে। অন্তত যেখানে লিস্টে নাম আছে, না থাকলে তার নাম ফোন নাম্বার নিয়ে তার কাছে কি কাগজ আছে এইটা আমরা জেনে নিচ্ছি এবং প্রয়োজনীয় সাহায্য তাকে করব। মোদ্দা কথা, জেনুইন ভোটারের নাম বাদ দিতে দেব না।
শুধু ক্যাম্পের আয়োজন করেই থামছে না সিপিএম। কিভাবে এসআইআর এর ফর্ম ফিল আপ করতে হয় ভিডিও বানিয়ে সামাজিক মাধ্যমে প্রচারও চালাচ্ছে সিপিএম। এত কিছুর পর আগামী বছরের বিধানসভা নির্বাচনে হারানো জনসমর্থনের কিছুটা কি ফেরত পাবে সিপিএম? এখন সেটাই দেখার।
অযথা আতঙ্কিত না হয়ে লাইনে না দাঁড়িয়ে নিজেদের নাম ভোটার লিস্টে রয়েছে কিনা তা যাচাই করার সুযোগ করে দেওয়া হচ্ছে। সুজন চক্রবর্তী তিনি নিজে রয়েছেন, ঘুরছেন এই সমস্ত ভোটার অধিকার রক্ষা কেন্দ্রগুলিতে। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহা, Calcutta News, কলকাতা।